হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। আজকে যেহেতু বামনি, আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক রকমেরই পিঠে হবে, তার মধ্যে কিন্তু একটা পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু আমি বানাবো মালপোয়া। এই পিঠেটা কিন্তু বড় থেকে ছোটরা সবাই খেতে ভালোবাসে বা পছন্দের একটা পিঠে। যেহেতু আজকে বামনি, অনেক কিছুই কিন্তু আমাদের ঘরে পিঠে বানানো হবে, তার মধ্যে একটাই পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু সবকিছু তো সবগুলো করার মতো সম্ভব হবে না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য একটা রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এগুলো আমি একটু সাইড করে নিচ্ছি, আর এখানে কি কি আছে সেটাও তোমাদের বলে দেব। সবার প্রথমে কিন্তু আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আজকে। এটা কিন্তু চালের গুঁড়ো, সেটা কিন্তু আমি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি বলে দেবো কি কি উপকরণ আমি নেব, সেটা আমি কিন্তু তোমাদের সঙ্গে বলে দেবো। এবারে দিয়ে দেবো ময়দা। যতটা চালের গুঁড়ো নিয়েছি তার হাফ কিন্তু ময়দা নিতে হবে। এখানে কিন্তু আমি ময়দা, চালের গুঁড়া, সুজি তিনটেই দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে সুজিটা বাদ দিতে পারো। আর একটু কিন্তু হাতে ডলে দেখো আমি একটু মৌরি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আর এখানে আছে দেখো খেজুরের গুড়ের পাটালি। এখানে পুরো পাটালিটা আমার লাগবে না, এর থেকে আমি যতটুকুনি লাগবে ততটুকুনি ভেঙে কিন্তু দিয়ে দেব। আর আমি এখানে খেজুরের গুড় দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারো। এইখানে কিন্তু আমি এতটুকুনি পাটালি দিচ্ছি, সেটা কিন্তু হাত দিয়ে একটু ম্যাশ করে নেব।
আমি সব উপকরণগুলো কিন্তু পাটালির সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু সব কিছু ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। আগে থেকেই কিন্তু ঘরে রাখা একটু দুধটা জাল দেওয়া ছিল। আমি একসঙ্গে কিন্তু বেশি দেবো না, অল্প অল্প করে দেবো, তাহলে কিন্তু ডেলাটা পাকাবে না, ভালো করে একদম মেশানো যাবে। আর আমি তো এখানে দুধ দিয়ে করছি, তোমরা কিন্তু এখানে চাইলে জল দিয়েও কিন্তু ব্যাটারটা গুলে নিতে পারো, কিন্তু দুধটা দিলে খেতে বেশি ভালো হবে। এইভাবে কিন্তু আমি ভালো করে মেখে নেব। দেখো আমি ভালো করে কিন্তু মিশিয়ে ব্যাটারটা কিন্তু গুলে নিয়েছি। আর থিকনেসটা কিন্তু এরকমই রাখতে হবে, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। দেখেছো আমুলের গায়ে লেগে আছে, এরকমই কিন্তু গুলে নিতে হবে। এই যে দেখো দেখিয়ে দিচ্ছে। আর ব্যাটারটা কিন্তু আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, আর একটু কিন্তু এইভাবে ফেটিয়ে নেবো। যতটা সম্ভব হবে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু একদম মালপোয়াটা খুব সুন্দর ফুলবে। এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমি আর ফেটাবো না, আমি কিন্তু কিছুক্ষণ ধরে এর আগেও ফেটিয়ে নিয়েছি। আর দেখো, দেখেছো তো, এরকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। খুব বেশি কিন্তু ঘন বা খুব বেশি পাতলা রাখলে হবে না। এই যে দেখে কিন্তু বুঝতে পারছো আমার আমুলের গায়ে লেগে আছে, এরকমই কিন্তু থিকনেসটা রাখতে হবে, তাহলে কিন্তু সবকটা মালপোয়াই সুন্দর ফুলবে। আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দেবো। এখানে শিরা বানানোর জন্য কিন্তু জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দুটো আমি এখানে এলাচ ফাটিয়ে দেবো। এবারে কিন্তু খেজুরের গুড়ের পাটালিটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও শিরাটা বানাতে পারো। এইভাবে কিন্তু আমি পাটালিটা ভালো করে গলিয়ে শিরাটা তৈরি করে নেব। দেখো আমি কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে দেখো একটা চিটচিটে দেখো একটা শিরা তৈরি করে নিয়েছি। খুব কিন্তু মোটা হবে না, একটু চিটচিটে ভাব আসলে কিন্তু শিরাটা নামিয়ে দিতে হবে। দেখো আমি এরকমই কিন্তু একটা শিরা বানিয়ে নিয়েছি। আমার কিন্তু শিরাটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
এবার একটা আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো ভালো করে। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি কিন্তু আবারও একটু হাতা দিয়ে ব্যাটারটা ফাটিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো। দেখো মালপোয়াটা কিন্তু ফুলে উঠেছে। এবার আমি উল্টে দেব। ওপর দিয়ে আমি একটু এইভাবে তেল দিয়ে দেবো, তাহলে কিন্তু আরো ভালোভাবে ফুলবে। আর জালটা কিন্তু এই সময় একটু কমে রাখতে হবে, আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবেই ভাজাটা হবে। এবারে উল্টে দেব। দেখেছো আমার কিন্তু একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। আমি যে শিরাটা করে রেখেছিলাম ওই শিরাতেই কিন্তু দিয়ে দেব। আবার একটা দিয়ে দেবো কড়াইতে। আমি কিন্তু শিরাতে মালপোয়াটা ভালো করে উল্টে পাল্টে একটু রস দিয়ে দেবো গায়ে। তোমাদের আবারও একটা ভেজে মানে দেখাচ্ছি, আবারও উল্টে দেব। একটু এরকম ওপর দিয়ে কিন্তু তেল দিলে ভালোভাবে কিন্তু মালপোয়াটা ফুলবে। দেখেছো কিরকম ফুলেছে? দেখো কত বড়, মানে লুচির মতো একদম কিন্তু মালপোয়াটা ফুলে গেছে। এবারে উল্টে দেব। আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে মালপোয়াটা ভেজে নেব।
এক পিঠ কিন্তু আমি ভালোইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওপর পিঠটা মানে অন্য পিঠটা ভালো করে ভেজে নেব। এবারে কিন্তু তুলে নেব। দেখো কিরকম ফুলেছে। এবার কিন্তু ওই শিরার মধ্যেই দিয়ে দেবো একেবারে। এইভাবে কিন্তু আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। দেখো যে রসের মধ্যে মালপোয়াগুলো দিয়েছিলাম কত সুন্দর দেখো। এখানে কিন্তু খুব বেশিক্ষণ রাখতে হবে না, প্রথম যেটা দিয়েছিলাম সেটা কিন্তু তুলে নেব। আর এটা একটু কিছুক্ষণ রাখবো রসের মধ্যে। দেখো আমার কিন্তু সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এটা হলেই কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। উপর দিয়ে কিন্তু এইভাবে তেল দিলে খুব সুন্দর ফোলে। এবারে উল্টে দেব। হয়ে গেছে, তুলে নেব। দেখো কত সুন্দর ফুলেছে একদম। কিন্তু কড়ার থেকে তুলেই দেখো রসের মধ্যে দিয়ে দেবো। এইভাবে কিন্তু রসটা এবারে গায়ে দিয়ে দেবো। এইভাবে কিন্তু রসটা উপর দিয়ে দিলে ভালোভাবে কিন্তু রসটা মালপোয়ার মধ্যে ঢুকবে। একটুখানি আমি রেখে দেব। এবারে কিন্তু তুলে নেব। আর এখানে দেখো আমার কিন্তু সব মালপোয়াগুলো কিন্তু একদম ভেজে রস থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মালপোয়াটা একটা প্লেটে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে মালপোয়াটা বানিয়ে খেয়ে দেখো, তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে মন চাইবে না। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, দেখতে এক কথাই কিন্তু অপূর্ব।
তাহলে চলো এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে মালপোয়াটা বানিয়ে খেয়ে দেখো, দোকান থেকে কিন্তু আর খেতে মন চাইবে না, তখন মনে হবে বাড়িতেই বানিয়ে খেয়ে দেখি। আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে বাড়ি থাকা উপকরণ দিয়েই কিন্তু মালপোয়াটা বানিয়ে দেখালাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে বানিয়ে খেলে তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।